নমস্কার, জয় মাতা। ফাইন্যান্সিয়াল গ্রোথ অর্থাৎ বড়লোক হওয়া। আমরা চাই অল্প দিনের মধ্যে আমাদের ফাইন্যান্সিয়াল গ্রোথটা এখান থেকে এতটা পৌঁছে যাক, তাই নাকি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি করব বা আমরা কোন রাশি কিভাবে চলব? তবে আমি ডিটেলসে আসছি না, বারোটা রাশির আলোচনায় আসছি না, আমি শর্টকাটের উপরে বলে যাচ্ছি আপনাদের কি করতে পারি দু হাজার পঁচিশ সালে। বারোটা রাশি আলোচনা করলে আপনার দুদিন লেগে যাবে। তাহলে কোন গ্রহকে আমি পাওয়ারফুল করব? মঙ্গলকে, বুধকে, বৃহস্পতিকে, শুক্রকে না শনিকে? সবার থেকে কে আমাকে পয়সা বেশি দেবে, কে কম দেবে, কাকে ডাকবো কাকে ডাকবো না, এই নানান কনফিউশনে কিন্তু মানুষ ভুগছে। নানা রকম টিপস করছেন, নানা রকম কিছু করছেন, কিন্তু আমি কিছু করে উঠতে পারছি না কেন? বিশেষ করে দেখা গেছে যে দু হাজার চব্বিশ সালটা আমাদের কাছে শনির বছর। নিউমোলজি করলে নাম্বারটা দু হাজার টু জিরো টু ফোর শনির বছর গেছে, আর দু হাজার পঁচিশ টু জিরো টু ফাইভ কিন্তু মঙ্গলের বছর। আর মানুষের ধৈর্য নাই, মানুষ চাচ্ছে আমি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট চাই, আমার কেরিয়ারে উন্নতি চাই, আমি যেন কিছু একটা করতে চাই। কারো বাড়ি আটকে আছে, কেউ দীর্ঘদিন ধরে ভাড়া আছেন, রেন্টের মধ্যে দীর্ঘদিন ধরে রয়েছেন, তিক্ত হয়ে গেছেন, সারা জীবনটাই দেখা যাচ্ছে যে আপনার এখন ফিফটি ইয়ার্স, আপনার ওয়াইফের ফর্টি ফর্টি টু ইয়ার্স, দেখা যাচ্ছে বিবাহিত জীবনের পার্টটা আপনারা কিন্তু দেখা যাচ্ছে রেন্ট, হোম রেন্টেই কিন্তু কাটিয়ে দিলেন। তাহলে আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রো গ্রোথ সেরকম নেই, আপনারা সংসার চালানোর পাশাপাশি আপনারা পারছেন না কিছু করতে, কিন্তু দু হাজার পঁচিশটা আর মন মানছে না, কিছু করতেই হবে এরকম একটা আশা নিয়ে রয়েছেন। তাহলে কি করব? প্রথমে জানতে হবে কে আমাকে তাড়াতাড়ি গ্রোথ দেবে। চন্দ্র, চন্দ্র দেবে আমাদেরকে যোগাযোগ। চন্দ্র হচ্ছে যোগাযোগের কারক, চন্দ্রের সংখ্যা হচ্ছে দুই। এই চন্দ্র আমাকে কিন্তু যোগাযোগ করে দেবে। আর মঙ্গল, মঙ্গল হচ্ছে কিন্তু আমাদের ভূমিতত্ত্ব একজন গ্রহ।
চন্দ্র হচ্ছে একজন আমাদের পৃথিবীর উপগ্রহ, অর্থাৎ জলতত্ত্ব হিসেবে তাকে ধরা হচ্ছে, এবং চন্দ্র আমাদের যোগাযোগ কারক হিসেবে ধরা হয় জ্যোতিষশাস্ত্রে, আর মঙ্গলকে ভূমিতত্ত্ব হিসেবে ধরা হয়। এই চন্দ্র আর মঙ্গল যোগাযোগ এনে দেবে চন্দ্র, আর মঙ্গল কিন্তু আমাদের ভূমি স্থাপন করাবে। তাই মঙ্গলের যারা দীর্ঘদিন ধরে ভাড়া আছেন, রেন্টের উপরে আছেন, কিছু করতে পারছেন না, কেউ রেন্টের দোকান নিয়ে সারা জীবনটা business করে গেলেন, এ এখান থেকে এখানে স্থান পরিবর্তন করতে হচ্ছে, এখান থেকে এখানে স্থান পরিবর্তন করতে হচ্ছে, পার্টিকুলার আপনার মতো সাজেস্ট করে কোনো দোকান নিতে পারছেন না, বা বিজনেসটাকে অগ্রগতি করতে গেলে তো একটা দোকান ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যবসাদারিদের জন্য, তারা করতে পারছেন না। তাহলে আমি কি করব? আমার কি কোনোদিন তাহলে নিজস্ব ক্ষমতায় নিজস্ব একটা বাড়ি, নিজের একটা ফ্ল্যাট, নিজের কি একটা জমি বা নিজের একটা দোকান থাকবে না? বা যারা কেরিয়ারে উন্নতি করতে যাচ্ছেন, চাকরি করতে চাচ্ছেন, তাদের কি কিছু করতে পারবেন না? অবশ্যই জানতে হবে, যত টোটকা করুন, যাই করুন না কেন, চন্দ্র মঙ্গল দুজনে যদি আপনার জন্মছকে ভালো না থাকে, দুজন যদি পাওয়ারফুল না থাকে, মনে করুন চন্দ্র ভালো আছে মঙ্গল ভালো নেই, তাহলে কিন্তু যোগাযোগ কারক এসেও কিন্তু আপনাকে সেই সাকসেসটা দিতে পারবে না। বা মঙ্গল দেখা যাচ্ছে আপনার মেষ রাশিতে আছে, মঙ্গল আপনার জন্মছকে বৃশ্চিক রাশিতে বসে আছে, বৃশ্চিকের ঘরে বসে আছে, আবার দেখা যাচ্ছে তুঙ্গ স্থান মকরের ঘরে বসে আছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে কোনো পাপ গ্রহের দৃষ্টি এসে ওখানে পড়েছে, আপনাকে কিন্তু সেই জায়গায় সাকসেস দেবে না, সাকসেস পাবেন না, সারা জীবনও সাকসেস পাবেন না। এমনকি আপনার বাবা কাকা জ্যাঠার সম্পত্তি আপনাকে যদি ধরে লিখে দিয়ে যায়, আপনাকে যদি দানপত্র করে দিয়ে যায়, কোনো না কোনো শত্রুপক্ষের দ্বারা আপনাকে সেই সম্পত্তি থেকে বঞ্চিত হতে হবে। আপনার বাবা করে দিয়ে যেতে পারে, আপনি আপনার দাদুর সম্পত্তি পেতে পারেন, কিন্তু মঙ্গল যদি ভালো না থাকে, আচ্ছা আচ্ছা লোক শুনে রাখুন, এই মঙ্গলের বছরে আপনাদের কিন্তু সেই সম্পত্তি হারাতে হবে। আর যদি জন্মছকে মঙ্গল নিচস্থ থাকে তবে তো কোনো কথাই নেই। আমরা কি করি, আমরা পার্টিকুলার জন্মছক কেউ কেউ বিচার করাই, আর এখনকার কি করি, এখন চেষ্টা করি যে টোটকা টাটকি দিয়ে নানান জ্যোতিষের কথা শুনে নানানভাবে নিজের লাইফটাকে ঠিক করার। কিন্তু দেখুন একটা জিনিস, পার্টিকুলার যদি জন্মছক বিচার করান না, তবে সেটা কিন্তু সাকসেসের পথ এগিয়ে আসবে, যে কি করবেন, কিভাবে চলবেন।
আর যদি এই টোটকার উপর ডিপেন্ড করে করেন, এক জ্যোতিষী টোটকা দেখছেন, আর এক জ্যোতিষী টোটকা দেখছেন, আর এক জ্যোতিষী টোটকা দেখছেন, ওটা বলে কি খিচুড়ি হয়ে যাওয়া। খিচুড়ি হয়ে কিন্তু কোনোটাতেই আপনার কাজ পাবেন না, সাকসেস পাবেন না। দু হাজার পঁচিশ সালটাও নষ্ট হবে। আর একটা জিনিস, যারা manglik অবস্থানে বিরাজ করছেন না জন্মছকে, তাদের মধ্যে একটু অহংকার বোধটাও বেশি থাকে। অহংকার বোধটা বেশি থাকার জন্য দেখা যাবে তার মধ্যে দু টাকার জ্ঞান আছে, তো দুশো টাকার জ্ঞান দিয়ে বসবে লোককে, সে কিছু বোঝার চেষ্টাই করবে না। তাহলে আপনার জন্মছকে যদি মঙ্গল manglik অবস্থায় আছে তো এবছর আপনারা শান্ত হন। এবছর শান্ত হয়ে দু হাজার পঁচিশ সালে আপনারা কি করুন, চেষ্টা করুন শান্তভাবে অপোনেন্ট পার্টির কথা শুনতে। কারো যে কেরিয়ারে উন্নতি করেছে বয়োজ্যেষ্ঠ লোক, তাদের কথা শুনুন। অহংকার না দেখিয়ে প্রত্যেকটা জ্ঞানকে আহরণ করে তবেই নিজেকে প্রতিষ্ঠিত করুন। আর লাইফে সাকসেস বাড়ানোর জন্য twelfth house very very important প্রত্যেকটি মানুষের জন্য। এই টুয়েলথ হাউস কি করে? আপনাকে মামা বাড়ির সম্পত্তি দান করে, আপনার ব্যাংক ব্যালেন্সের দিকে লক্ষ্য করায়, আপনি কেরিয়ারে কতটা অগ্রগতি পাবেন, কতটা তৃপ্তির কারক হবেন, কতটা নিজের সন্তুষ্টি পাবেন, টুয়েলথ হাউস কিন্তু দেখে। আপনার জন্মছকে টুয়েলথ হাউস পাওয়ারফুল আছে কিনা সেটা দেখুন, টুয়েলথ হাউস কোনো পাপ গ্রহের দৃষ্টি পাচ্ছে কিনা সেটা দেখুন। কেন আপনি সাকসেস পাচ্ছেন না? আজকাল খুব সামান্য দক্ষিণায় জ্যোতিষীরা আপনার ছকটা বিচার করিয়ে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা চারিদিকে টোটকা টাটকি না করে আপনারা নিজেদের পার্টিকুলার ছকটা বিচার করান। স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ব্যাপার নিয়ে কেন সমস্যা দেখা যাবে? আজকাল তো দুজনেই কামাচ্ছেন, দুজনে আগে একজন কামাতো পাঁচজন খেত, এখন দুজনে কামাচ্ছে তাও আমাদের সম্পূর্ণ হচ্ছে না। কেন তৃপ্তি পাচ্ছি না? তার জন্য twelfth house very very important. কেন আমি সন্তুষ্টি হচ্ছে না? জমি বাড়ি গাড়ি সব আছে, কেন সন্তুষ্টি পাচ্ছি না? একটা ছেলে বা একটা মেয়ে কেরিয়ার তৈরি করছেন, দেখা যাচ্ছে তার জন্মছকে মঙ্গল manglik অবস্থায় আছেন, তিনি কি করবেন? তার অ্যাটিটিউড কি হবে? অহংকারের সাথে সাথে কিন্তু তার অ্যাটিটিউড হবে সে তার কেরিয়ারের জায়গায় কোনো শত্রুপক্ষকে, অর্থাৎ তার কেরিয়ারে বাধা দিচ্ছে যিনি, অপোনেন্ট পার্টির উপর বেশি নজর দেবেন তার কাজ বাদ দিয়ে।
লাইফে এগিয়ে যাবে কি লাইফে আরও পিছিয়ে পড়বে? কেন পিছিয়ে পড়বে? সে শত্রুকে বেশি গুরুত্ব দেবে, তাকে থামানোর চেষ্টা করবে। দেখা যাচ্ছে যে manglik অবস্থায় যার জন্মছক, যে সন্তানটি, যে জাতক জাতিকাটি, দেখা যাচ্ছিল যে সে ভালো অগ্রগতি করত, তার থেকে বেটার টু বেটার পজিশানে সে কিন্তু এগিয়ে যেতে পারছে না, কারণ সে শত্রুপক্ষের দিকে নজর দিচ্ছে, সে তার কেরিয়ারের দিকে নজর দিচ্ছে না। কেরিয়ারে ফোকাস করুন আগে, শত্রুকে পরে দেখে নেবো, এই মনোভাবে চলতে হবে, এই দৃঢ়তার সঙ্গে নিজের মনকে তৈরি করতে হবে। এই দু হাজার পঁচিশ সালে এই দৃঢ়তার সঙ্গে নিজের মনকে তৈরি করতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে। তাই যদি এগিয়ে যেতে পারেন, নিজের কর্মের দিকে ফোকাস করতে পারেন নিজেকে, তবেই কিন্তু লাইফে সাকসেস। এই মঙ্গলের বছরে লাইফে সাকসেস পেতে গেলে নিজেকে কর্মের প্রতি ফোকাস করুন, নাকি আশপাশ। আশপাশের দিকে মোটে তাকানোর না, শত্রুকে দমন করানোর অনেক সময় আছে, আগে কর্মস্থানটা ঠিক করুন। আর মঙ্গলের বছরে আধ্যাত্মিক কাজের দিকে মন দিন। অবশ্যই বলবো হনুমানজির পূজা করুন ডেলি, হনুমান চালিসা পড়ুন ডেলি। আমরা পাবোই, দশ পনেরো মিনিট পাবোই হনুমান চালিসা পড়া। আমাদের এমন কিচ্ছু, প্রত্যেকটা মানুষ আজকাল কর্মের উপর দিয়েই চলে, হনুমান চালিসা পাঠ করা এমন কিচ্ছু ব্যাপার না। সকাল সন্ধে পাঠ করতে পারবেন, বা মনে করুন পাঠ করার ইচ্ছা হচ্ছে না, বা মনে করছেন যে নতুন করে এই অগ্রগতিটা নিচ্ছেন, তবে অবশ্যই হনুমানজির পুজো করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন। হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির পুজো করুন, এবং পারলে মন্দিরে যান, দেখবেন লাইফে অগ্রগতি আসবে। এবং এই মঙ্গলের বছরে আপনাদের চেষ্টা করতে হবে মঙ্গলের বীজ মন্ত্র একশো আট বার পড়ুন, হাজার আট বার পড়ুন, প্রত্যেক দিন করতে হবে। ওম হ্রিং ক্রিং হুং মঙ্গলায় নমঃ, এটা একশো আট বার বা হাজার বার, যতবার ইচ্ছা করতে থাকুন। যারা manglik আছেন তারাও করুন, যারা manglik নেই তারাও করুন, মঙ্গলকে পাওয়ার করার জন্য। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. নমস্কার।